সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোথায় নির্বাচন করছি আর কোথায় গ্যাপ আছে বা কোথায় ডাবল ডাবল হয়ে যাচ্ছে আমাদের প্রার্থী, এগুলো তো আগে ভাগে না জানলে তো এটা তো আসলে মানে পরবর্তী সময়ে হয়তো এমনও হইতে পারে যে মানে হয়তো আপনার একটা ভালো মানে উপযুক্ত প্রার্থী আছে, না আমরা ওই জায়গার মধ্যে আমরা একটা দিয়ে দিলাম, তাহলে হয়তো আরেকটা ভালো, তাহলে ওইটার আর বিবেচনা করার সুযোগটা থাকবে না।
জি, জি। সমস্যা ক্যান্ডিডেট আমরা ই করেছি, আমরা দিয়ে দিছি।
থাকবে না।
এই জন্য আমি যেটা বারবার বলছিলাম যে আপনাদের মধ্যে যারা নির্বাচন করার আগ্রহী ওদের কিন্তু না ইয়েটা নির্বাচন প্রার্থীর তালিকাটা আমাদেরকে না জানালে তাহলে আমরা তো ইয়ে কেমনে করবো, সিদ্ধান্তটা কিভাবে নেবো? কারণ এখানে তো আমাদের যেহেতু অনেক দল,
রাইট, রাইট।
জি।
তো ওই দলগুলোর মধ্যে ওরাও নিশ্চয় ইয়ে করবে, কি বলা হয় যে প্রার্থী ওরাও বাছাই করবে না, ওদের নিজস্ব আছে। এটা তো আমি বলছি আপনাদের, আমাদের এখানে জোটের মধ্যে আরো শরিক দল আছে।
ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ কথা। আরো শরিক দল আছে। জি।
যেমন আমি গতকাল পরশুদিন ইয়ের মধ্যে এর সাথে কথা বললাম ফুলতলি, ওরা কিন্তু 17 জন প্রার্থী অলরেডি ঘোষণা করে দিয়েছে সিলেট, বৃহৎ সিলেট।
আচ্ছা।
তো বৃহৎ সিলেটের মধ্যে এখানে সুনামগঞ্জ আছে, সিলেট আছে, মৌলভীবাজার আছে, হবিগঞ্জ আছে। ওখানে তারা 17 জন প্রার্থী ঘোষণা করছে। ওই ফুলতলির পীর সাহেব, ওরা কিন্তু রাজনৈতিক ইয়া না, নিবন্ধিত দল না, কিন্তু ওরা কিন্তু ওই তরিকতের একটা সংগঠন আছে আল ইসলাম।
না,
তো ওইটা থেকে কিন্তু গতবার আওয়ামী লীগ পিরিয়ডে পীর সাহেবের ছেলে হোসামউদ্দিন এর নির্বাচন হয়েছিল, সে কিন্তু ইয়ে হয়েছিল, নির্বাচিত হয়েছিল, নির্বাচিত হয়েছে যে বিপুল ভোটে।
আচ্ছা।
এটা এখানে আওয়ামী লীগের মানে মানে না, আওয়ামী লীগের মানে এখানে প্রতিষ্ঠিত এক নেতা ছিল
পরাজয় হয়েছে।
সুনামগঞ্জের।
সুনামগঞ্জ না জকিগঞ্জে, মানে পীর সাহেবের বাড়িতে জকিগঞ্জ। তো ওখানে কিন্তু বিশাল ভোটে কিন্তু ওখানে কিন্তু ইয়ে হয় নাই, ভোট হয়েছে ওখানে, অন্যদিকে হয় নাই, কিন্তু জকিগঞ্জের মধ্যে ভোট হয়েছে। এটা হচ্ছে যে পীর সাহেবের সাথে যেহেতু আওয়ামী লীগের মানে মুখোমুখি ওনার ভোট হয়েছিল, কিন্তু বিশাল ভোটে কিন্তু ওইটা ইয়ে হয়েছে, বিজয় হয়েছে। 24-এর কথা বলছি। এরা কিন্তু 17টি প্রার্থী ঘোষণা করেছে। তো আমি পরশুদিন তার পীর সাহেবকে টেলিফোন করলাম, তো বলছে যে আপনার তো নির্বাচন তো করতেছেন, ঠিক আছে, আমরা চাই আপনারা মানে নির্বাচনের আগে আসুন, আমরাও চাচ্ছি আপনারা আসুন, কারণ আপনারা আসলে মানে আমাদের যারা তরিকতপন্থী যারা মানে পক্ষের যে লোকজন, যে আমরা এদেশের মধ্যে যে একটা যে অবস্থান আমাদের যেটা আছে এটা আমরা প্রমাণ করতে পারবো। অন্য কোনো দরবার আসে না, আপনারা একমাত্র দরবার যারা মানে প্রার্থী দিয়েছেন স্বতন্ত্র। তো আমার প্রস্তাবটা তাদেরকে ওইভাবে ছিল যে আপনারা নির্বাচন যেহেতু প্রার্থী দিয়েছেন, তো স্বতন্ত্র নির্বাচনটা না করে আপনারা যদি আমাদের যে ইয়েটা আছে, মানে আমাদের যে দলীয় যে প্রতীকটা আছে, আমাদের দলীয় প্রতীকটা নিয়ে করলে মানে আপনাদের কোনো আপত্তি আছে কিনা? আর দলীয় প্রতীক নিয়ে করলে তাহলে এখানে স্বতন্ত্র করলে আবার ওই আছে 1% ভোটের ইয়া লাগবে।
জি, জি, ওইটা লাগবে।
অনুমোদন লাগবে মানুষ। এগুলোর মধ্যে যদি ভালো কন্টেস্ট কোনো যদি প্রার্থী থাকে, সে তো 200, কথার কথা 200 মানে ইয়া দিল, স্বাক্ষর কালেকশন করলো।
পাঁচটা ইয়ে।
না, পাঁচটা দেখা গেল যে মানে একটা মানে ভুল হলো, তাহলে কিন্তু আমরা সবগুলো শেষ হয়ে যাবে।
একটাই। ভুল হলো।
তো আমি ওইটা বলছি, তো ও বলছে, ঠিক আছে, আমরা মানে আপনার প্রস্তাবটা আমরা ইয়ে করবো, বিবেচনা করবো, এটাও বলছে আর কি। তো এটা মানে সিলেটের ফুলতলী মানে তো বৃহত্তর সিলেটটা কিন্তু ওদের কিন্তু বিশাল জনগোষ্ঠী।
বিশাল একটা জনগোষ্ঠী আছে।
সিলেট ডিভিশনটা কিন্তু ওদের জনগোষ্ঠী বেশি, মানে মুসলমানদের মধ্যে ওদের সমর্থক বেশি। তো আমরা, তো সে বলছে, আমি বলছি যে ঠিক আছে, ওরা বলছে আমি আমাদের ইয়ের মধ্যে আলাপ করবো। বাদ বাকি আমি বলছি যে টেলিফোনে সব কথা বলা হয় নাই। আমাদের 6 তারিখ মানে সিলেট আসার প্রোগ্রাম আছে, সিলেটে জনসভা আছে। তো আমি সিলেটে আসবো, যদি আপনাদের মধ্যে চিন্তা করে দেখেন, যদি এটা হয় আমরা মুখোমুখি বসবো। তারপর আমি মুখোমুখি বসার জন্য একটা প্রস্তাব দিয়েছি, 6 তারিখ বা 5 তারিখ। তো এই জন্য বলছি যে, কারণ এই যে ওরা 17 জন অলরেডি ঘোষণা করে দিয়েছে।
অত লম্বা ভিডিও করেন।
ওরা 17টায়, মানে, সরি, 17টা নির্বাচন একটা প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তাহলে এখানে কথার কথা, আপনার দলের মধ্যে ইম্পর্টেন্ট কোনো লোক এখানে আছে।
অবশ্যই, ঠিক।
তাহলে মানে এখানে আমি যদি তাদের সাথে কথা হয়ে যায়, কারণ আমাদের প্রার্থী আছে, আমাদের জোটেরও শরিক দলের প্রার্থী স্বাভাবিকভাবে তাহলে কেউ যদি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি ওখানে থাকে, তাহলে
সবাই আছে, কম বেশি সবাই আছে।